এখন সময় ভোর চারটে তিরিশ, বাইরে ঘুটঘুটে অন্ধকার। আমি ঠিক বুঝতে পারছি না তোমাদের গুড মর্নিং বলবো না গুড নাইট, কারণ এই ভোরের আলো ফোটার আগেই আমি তৈরি হয়ে গিয়েছি। ঠিক পাঁচটায় হাঁটতে বেরোবো বলে। শরীরটাকে একটু সচল রাখা দরকার, তাই না? রাতের ঘন অন্ধকার যেন এক রহস্যময় চাদর দিনের আলোয় ধীরে ধীরে মিলিয়ে গেল। হেঁটে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় কেচে নিয়ে চলে আসলাম ছাদে মেলে দিতে। আর এই জামা কাপড়গুলো মেলতে মেলতে হঠাৎ নজরে আসলো দারুণ এক দৃশ্য। চলো তোমাদেরকেও দেখাই। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুগুলো যেন মুক্তোর মতো ঝলমল করছিল। কুয়াশার হালকা চাদরে মোড়া চারপাশ, আর তার মধ্যে এই ছোট্ট দৃশ্য যেন প্রকৃতির এক অপরূপ উপহার মনে হচ্ছিল। বিন্দু বিন্দু কুসুম ফুটে আছে ঘাসের ডগায়। এই দৃশ্যটা দেখে মনে হলো প্রকৃতির ছোট্ট ছোট্ট জিনিসগুলোর মধ্যেও কত আনন্দ লুকিয়ে থাকে। ব্যস্ত জীবনের ফাঁকে এরকম সুন্দর মুহূর্তগুলো যেন এক শান্তির পরশ বুলিয়ে দেয়। ভোরের আলো ফুটতে না ফুটতেই স্নান সেরে শুদ্ধ মনে আমি প্রস্তুত। আজ বৃহস্পতিবার, তাই পূজার আয়োজন একটু বিশেষ। হাঁটতে বেরিয়ে ফেরার পথে দেখলাম রাস্তার ধারে ফুলের মাসিরা সদ্য ফোটা নানান রঙের ফুল নিয়ে বসেছেন। সেখান থেকে কিছু তাজা ফুল কিনে আনলাম। প্রথমেই ফুলগুলোকে যত্ন করে একটি থালায় সাজালাম। তারপর ফুলের ওপর সামান্য চন্দন বাটা আর গঙ্গাজল ছিটিয়ে দিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমাদের ঘরের সব ঠাকুরকে স্নান করানোর পালা। একে একে সব দেব দেবীর মূর্তিগুলো বের করে আনলাম। তারপর ভক্তি ভরে তাদের স্নান করালাম। ভক্তি ভরে সমস্ত ঠাকুরকে স্নান করানোর পরে যত্ন সহকারে তাদের সুন্দর পোশাকে সাজালাম। তারপর রঙিন ফুল দিয়ে পুরো সিংহাসনটি সাজিয়ে তুললাম, যা এক স্বর্গীয় পরিবেশ তৈরি করলো। এরপর পবিত্র মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু করলাম আরতি। ধূপের ধোঁয়া আর প্রদীপের আলোয় মন্দির এক পবিত্র রূপে সেজে উঠল।
পুজো সেরে উঠে রান্নাবান্নাও করে নিয়েছি। এদিকে করেছি মুগের ডাল, এদিকে সিম করেছি অল্প একটুখানি সর্ষে বাটা দিয়ে, আর রান্না করেছি ভাত।
আর এখানে হচ্ছে রিঠে মাছ।
এই মাছের তরকারিটা মাংস না রিঠে মাছ ধরতেই পারবে না। ঠিক যেভাবে মাংস রান্না হয় সেইভাবেই মাছটাকে রান্না করেছি। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মানে কি বলবো। তো যাই হোক, কালারটা দেখো জাস্ট অসাধারণ।
বাড়ির সব কাজ গুছিয়ে একটু দরকারি কাজে বেরিয়েছিলাম কর্তার গিন্নিতে। পঙ্কজ এখন অন্য একটা কাজ সারতে গিয়েছে, আমি ততক্ষণে একটা চায়ের দোকানের সামনে বসেছিলাম। হঠাৎ চোখ গেল পাশের পলাশ গাছটার দিকে। গাছ ভর্তি লাল টকটকে ফুল, এত উঁচুতে যে ফুল পাড়ার সাধ্য নেই। মনটা একটু খারাপ হলেও মাটিতে পড়ে থাকা কয়েকটা ফুল কুড়িয়ে নিলাম। পলাশ ফুল দেখলেই কেমন যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, মনটা মাতাল মাতাল হয়ে যায়। এই ফুল আর কাঠগোলাপ, আমার এই দুটো ফুল ভীষণ রকমের প্রিয়। জায়গাটার পরিবেশটা অসাধারণ, চারিদিকে সবুজ গাছপালা, একটা ছোট্ট পুকুর আর প্রজাপতির ওড়াউড়ি। এই দৃশ্যগুলো মনটাকে শান্ত করে দেয়। এমন সুন্দর একটা পরিবেশ, পলাশ ফুলের গন্ধ, সব মিলিয়ে যেন এক স্বপ্নপুরী।
যাই হোক, চলো এবার বাড়ি ফেরার পালা। আমরা যে দরকারি কাজে এসেছিলাম কাজটা মিটে গিয়েছে, তবে কি কাজে এসেছি সেটা পরে অন্য কোনো সময় বলবো। তো বাড়ি ফিরতি পথে এই দোকানটা নজরে আসলো, আর এত রং বেরঙের পাখি দেখে না ঢুকে আর থাকতে পারলাম না। আর অদ্ভুত দৃশ্য দেখো, নিচে মাছ, ওপরে বেড়াল বসে আছে। এখন বেড়াল মাছ পাহারা দিচ্ছে না মাছ বেড়ালকে বোঝা দেয়। যাই হোক, চলো বাড়ি চলে এসেছি, আর এই বাড়িটাতে এখন যাব। তাড়াতাড়ি করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একটা শাড়ি পরে নিলাম। তারপর দেখো চলে এসেছি, আর পাড়া থেকেও অনেকে রয়েছে। আসলে এই বাড়ির একমাত্র ছেলের বিয়ে ঠিক হয়েছে, আজ থেকে গোনা কয়েকদিন পর বিয়ে। তো সেই জন্যই আমাদের পাড়ার কয়েকজন বউকে আর কি আজকে ডাকা হয়েছে। তো এখন কোনো একটা নিয়ম হচ্ছে, কিন্তু এই নিয়মটার নাম না আমি একদম জানি না, তাই এই নিয়মটার নাম বলতে পারছি না। নিয়ম সম্পূর্ণ হলে পান সুপারি মিষ্টি হাতে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে উঠোনে দাঁড়াতেই চোখ গেল এই গোলাপটার দিকে। কি অপূর্ব লাগছে রোদ্দুরে এই ফুটে থাকা গোলাপ ফুলটা। ওফ, মনটা একেবারে জুড়িয়ে গেল। তারপর একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম। যাদের বাড়িতে গিয়েছিলাম গিয়ে তো আমি পুরো চমকে গিয়েছি। দেখো জোড়া টিয়া, কি দারুণ না। তারপর আবারও চলে আসলাম বাড়িতে, হাত পা ধুয়ে একটু বিশ্রাম নিলাম। আর তারপর চলে আসলাম কামরাঙা মাখা করতে। কামরাঙা মাখা আমার ভীষণ প্রিয়, কামরাঙা বলতেই আমার ভীষণ প্রিয়, যেভাবে দেবে আমি সেভাবেই খেয়ে নেব।
তো কর্তামশাই বাজার থেকে অনেকগুলো নিয়ে এসেছিল, সবগুলোই খাওয়া হয়ে গেছে, এই কটা পড়েছিল। তো দেখলাম আর রাখলে নষ্ট হয়ে যেতে পারে, তাই ভাবলাম চলো এগুলোকে মাখা করে খেয়ে ফেলি। একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সেই মজাতে কিন্তু খেলাম। একটা গোটা দিন দেখতে দেখতে পার হয়ে গেল। সেই সকালবেলা উঠলাম অন্ধকার থাকতে, আবার দেখতে দেখতে অন্ধকার নেমে আসলো। সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম, যেহেতু এখন সন্ধ্যা। তারপর সোজা রান্নাঘরে। আর এখন যেহেতু সন্ধ্যা, মুখরোচক একটা খাবারের দাবি তো কর্তার থাকবেই। কর্তা বলল ডিমের ডেভিলস বানাতে। এদিকে বিস্কুটের গুঁড়ো মানে টোস্ট বিস্কুটের গুঁড়ো ছিল না, মুড়ি দিয়েই কাজটা চালিয়ে নিলাম। মন ভালো করার মতো এক দৃশ্য। বাবার মাথা ঘুরছে, ঘাড়ে ব্যথা, তো মা সেই কারণে এই মেশিনটা দিয়ে বাবাকে মাসাজ করে দিচ্ছে। দৃশ্যটা অসাধারণ। হঠাৎ আমন্ত্রণ নেল আর্টের, পৌঁছে গেলাম। এরকম সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? দেখো কি দারুণ ডিজাইন তুলেছে। তোমরাও যদি করতে চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি তোমাদের নাম্বার দিয়ে দেবো। আর দেখো আজকে প্রথমবার আমি আসল আর নকল তফাৎ বুঝলাম। এই যে একটা পাঁচশো টাকার নোট আসল আর একটা নকল, এখন কোনটা আসল আর কোনটা নকল তোমরা কি বুঝতে পারছো? আমি তো বুঝতে পারছি। দেখো ভালো করে, একটা নোটের নাম্বারের পাশে স্টার রয়েছে, ওইটা হচ্ছে নকল নোট। এই প্রথমবার আসল আর নকলের তফাৎ বুঝলাম। তারপর বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। ভেন্ডি ভাজা করে নিচ্ছি একটু, বাবা মা রাত্রে ভাত দিয়ে খাবে, মাছের ঝোল রয়েছে, সাথে এই ভেন্ডি ভাজা দেব। তারপরে আমাদের জন্য একটুখানি মুরগির মাংস রান্না করলাম। রান্নাবান্না সব কমপ্লিট, চলো এক জায়গায় বেরোবো, রেডি হই। আর আমার হাতের ওই নেল আর্ট কিন্তু অনেক দিন আগে করা, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু আলাদা করে শেয়ার করি, যেহেতু ক্লিপটা নেওয়া ছিল। আর তারপর একটু জেঠুর বাড়িতে গিয়েছিলাম, আর রাত্রিবেলা জেঠু দেখো কত লজেন্স দিল, বাইরে থেকে ফিরলো জেঠু এত লজেন্স নিয়ে, তার ভাগিদার আমিও হলাম আর কি। তারপর সব শেষে পৌঁছে গেলাম কঙ্কনাদের বাড়িতে। অবশ্য কঙ্কনা ছিল না, কঙ্কনা ছিল শ্বশুর বাড়িতে। আজকে কঙ্কনার বোন মাম্পির ছিল জন্মদিন, তো আমরা সেখানে পৌঁছে যাই, কেক কাটা হয়, দারুণ মজা হয়, হাসি ঠাট্টা গল্প অনেক কিছুই হলো। তারপর সব সেরে চলে আসবো বাড়িতে। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই ইতি করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।